আবরারুল হক আসিফ ভাই, আপনি যে বললেন একটা মেয়েকে দেখলে শুধু মানসিক প্রশান্তি পেলেই চলবে, আমি বলবো না না ভাই, বিয়ে শাদী তো এখনো আপনি করেন নাই, এজন্য আপনি মনে করছেন যে একটা মেয়েকে দেখে শুধু মানসিক প্রশান্তি পেলেই চলবে। না না, একটা মেয়ের মধ্যে আগে দেখতে হবে তার মধ্যে দিনদারি আছে কিনা। দিনদারি যেই মেয়ের ভেতরে নাই, ওই মেয়েকে দেখিয়া মানসিক প্রশান্তি পাওয়া যাবে ঠিক, চেহারার সৌন্দর্যের কারণে একটা মেয়েকে দেখে মানসিক প্রশান্তি পাওয়া যেতে পারে, কিন্তু যদি ওই মেয়ের ভেতরে দিনদারি না থাকে, বাস্তব জীবনে চলাফেরা করতে গিয়ে কখনোই মানসিক প্রশান্তি পাওয়া যাবে না। এক যুবক রাস্তা দিয়ে হাঁটে আর বলে, মা চলে গেছে, মা পাইলাম, মা পাওয়া যায়। বাবা চলে গেলে মানুষ বলে বাবা পাওয়া যায়, কিন্তু বউ চলে গেলে তো আর বউ পাওয়া যায় না। যুবককে এক মুরব্বী ধইরা বলে, তুমি কি বলতেছো, মা বাবা চলে গেলে পাওয়া যায় না, বউ চলে গেলে, মা বাবা চলে গেলে পাওয়া যায়, কিন্তু বউ পাওয়া যায় না, কি ব্যাপার, কি ব্যাখ্যাটা কি বুঝাও আমারে। তো যুবক বলতেছে, মুরব্বী কিছুদিন আগে আমার বাবা মারা গেছে, বাবা মরার পরে এলাকার মুরব্বীরা আয়সা বলতেছে, বাবা দুনিয়া ছেড়ে চলেই যেতে হয়, থাকা যায় না, থাকা যায় তা আমরা আসি বাবা, চিন্তা করো না। এরপর কিছুদিন পরে মা মারা গেল। মা মরে যাওয়ার পরে এবার এলাকার যে সমস্ত মহিলারা ছিল আয়সা বলতেছে, চিন্তা করো না বাজান, চিন্তা করো না, আমরা আছি, আমরা তো আছি, আমরা তোমার মা। বলে কি বলে না? এর কিছুদিন পরে মারা গেল আমার বউ। বউ মারা যাওয়ার পরে আর কেউ বলে না যে তোমার বউ চলে গেছে কি হয়েছে, আমরা তো আছি, এটা তো আর কেউ বলে না। যুবক এটা কি বুঝলো? আসলে বিষয়টা বুঝে নাই। আসলে বউ চলে গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা বাবা চলে গেলে মা বাবা পাওয়া যাবে? পাওয়া যাবে না। এজন্য মা বাবার দোয়াটা বড় দামি সম্পদ। এজন্য বিবাহ করার আগে যুবকদের বোঝা দরকার, দিনদার হওয়া দরকার সেই মেয়েটা, কি বলেন ঠিক কিনা? মেয়ে যদি দিনদার হয় তাহলে শ্বশুর শাশুড়ির খেদমতের কথা বলবে, যদি দিনদার না হয় ওই সন্তান, ওই মেয়ে বলবে না যে শ্বশুর শাশুড়ির খেদমত করি। এজন্য যুবক বিয়ে করার আগে একটু চিন্তা করো মেয়েটা দিনদার কিনা, ঠিক কিনা? কিছুদিন আগে অনলাইনে একজন হুজুর বলেছে, যুবকদের একজন প্রাণের প্রিয় মানুষ আবরারুল হক আসিফ ভাই, সে একটা ব্যাখ্যা করতে গিয়ে বলে, কোন মেয়েকে দেখে যদি তুমি মানসিক প্রশান্তি পাও, that's enough for you. যদি দেখে মেয়েকে দেখার পরে মানসিক শান্তি পাও তাহলে এটাই তোমার জন্য যথেষ্ট। আমি বলবো আবরারুল হক আসিফ ভাই, কথাটা আপনার ঠিক হয় নাই। যদি আপনি বিবাহের ক্ষেত্রেও কথাটা বলে থাকেন, একজন যুবক যখন বিবাহ করতে যাবে একটা মেয়েকে দেখার পরে শুধু মানসিক প্রশান্তি পেলে হবে না রে আসিফ ভাই। মানসিক প্রশান্তি পাওয়া যায় অনেক মেয়েকে দেখে, কিন্তু মানসিক প্রশান্তিটা আসল না। আগে দেখতে হবে ওই মেয়ের ভেতরে দিনদারি আছে কিনা। কারণ চলাফেরা করিয়া যেই মেয়ের সঙ্গে মানসিক প্রশান্তি পাওয়া যায়, ওই মানসিক প্রশান্তিটা হলো আসল প্রশান্তি।
আপনি যে বললেন একটা মেয়েকে দেখলে শুধু মানসিক প্রশান্তি পেলেই চলবে, আমি বলবো না না ভাই, বিয়ে শাদী তো এখনো আপনি করেন নাই, এজন্য আপনি মনে করছেন যে একটা মেয়েকে দেখে শুধু মানসিক প্রশান্তি পেলেই চলবে। না না, একটা মেয়ের মধ্যে আগে দেখতে হবে তার মধ্যে দিনদারি আছে কিনা। দিনদারি যেই মেয়ের ভেতরে নাই, ওই মেয়েকে দেখিয়া মানসিক প্রশান্তি পাওয়া যাবে ঠিক, চেহারার সৌন্দর্যের কারণে একটা মেয়েকে দেখে মানসিক প্রশান্তি পাওয়া যেতে পারে, কিন্তু যদি ওই মেয়ের ভেতরে দিনদারি না থাকে, বাস্তব জীবনে চলাফেরা করতে গিয়ে কখনোই মানসিক প্রশান্তি পাওয়া যাবে না। এজন্য আবরারুল হক আসিফ ভাই, আপনাকে আমি বলবো, আপনিও কিছুদিন পরে হয়তো বিবাহ করবেন, আপনিও একটু চিন্তা করে নিয়েন, শুধু একটা মেয়েকে দেখে মানসিক প্রশান্তি পেলে হবে না রে ভাই, ওই মেয়ের ভেতরে দিনদারি আছে কিনা এই চিন্তাটা আপনি আগে করেন। কারণ যেই মেয়ের ভেতরে দিনদারি আছে, ওই মেয়ের সাথে চলাফেরা করিয়া অবশ্যই মানসিক শান্তি পাওয়া যাবে, ঠিক কিনা? যেই মেয়ের ভেতরে দিনদারি নাই, চেহারা সুন্দর হতে পারে, কিন্তু চলাফেরা করতে গিয়ে মানসিক শান্তি পাওয়া যাবে না। কারণ একজন দিনদারি নারী তার স্বামীকে আগে নামাজের কথা বলে, ঘুম থেকে জাগাইয়া দেয়, যান যান নামাজটা পড়ে আসেন, ঠিক কিনা? দিনদারি মেয়ে দরকার, শুধু মানসিক প্রশান্তি পেলেই চলবে না, ওই মেয়ের ভেতরে থাকতে হবে দিনদারি। কারণ যেই নারী দিনদারি হয়, ওই নারীর ঘরে আল্লাহওয়ালা সন্তান হয়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এত বড় একজন আল্লাহর ওলি, এমন করেই হয় নাই। মা ছিল বড় দিনদার, পর্দানিশীন। পর্দানিশীন নারীর ঘরে জামানার বড় বড় আলেম ওলামা, আল্লাহর ওলিরা তাদের ঘরে জন্ম নেয়। এজন্য আগে দেখতে হবে মেয়ের ভেতরে দিনদারি আছে কিনা। এ যুবক ভাই, আমি এজন্য বলবো, আপনার প্রশ্ন থাকতে পারে আপনিও কি বিবাহ করছেন নাকি না কইরা আন্তাজি টিপস দিতেছেন আমাদের। আমি বলবো না না, আমি করেছি। এজন্য বলবো আগে আপনি দিনদারি দেখেন, এরপরে দেখেন ওই মেয়ে সুন্দর কিনা। কারণ দিনদারি ছাড়া একটা মেয়ের দ্বারা কখনোই মানসিক প্রশান্তির আশা করা যায় না, ঠিক কিনা? যেই মেয়ে স্বামী রাখিয়া অন্য ছেলের সঙ্গে কথা বলবে, ওই মেয়ে কখনোই দিনদার হতে পারে না। আর দিনদার মেয়ে অন্য পুরুষের সঙ্গে দেখাও করতে পারে না। কারণ একজন দিনদার মেয়ে যে পর্দা করে, সে মন থেকে পর্দা করে, মানুষকে দেখাইবার জন্য করে না। যেই মেয়ে একমাত্র আল্লাহর জন্য পর্দা করে, ওই মেয়ে নিজের একমাত্র মাহরাম ছাড়া অন্য মানুষের সঙ্গে কখনোই দেখা করতে পারে না, ঠিক কিনা? এজন্য স্ত্রীর দিকে খেয়াল রাখতে হবে, স্ত্রীটা যেন দিনদার হয়। ও যুবক, সব মেয়েরা মা বাবার খেদমত করে না, এজন্য দিনদার দেখিয়া জীবন সঙ্গী বানাইও। এজন্য আমি বলবো, এই যে মা বাবার খেদমতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কারণ ওই মা আর বাবা সন্তানের জন্য সবচাইতে বেশি কষ্ট করেছেন। ওই বাবা একটা সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনের সব স্বপ্নগুলো ছেড়ে দেয়, একমাত্র সন্তানকে নিয়ে বাবা স্বপ্ন দেখতে থাকে, ঠিক?